নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। এসআইআর এর কাজ সামলাতে গিয়ে চাপে পড়েছেন আসানসোলের তিন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। তিনজন শিক্ষকই বিএলও দায়িত্বে থাকায় উঠছে প্রশ্ন। কুলটির রাষ্ট্রায়ত্ত ইস্পাত কারখানায় ঠিকা শ্রমিকদের বিক্ষোভ ঘিরে চাঞ্চল্য। সোমবার সকাল থেকেই কর্মবিরতি ও স্লোগানে মুখর শ্রমিকেরা। ফুটবল খেলতে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না দুই যুবকের। রবিবার রাতে জেমুয়ার জঙ্গলে মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারান লালটু বাগদি ও প্রতিভাবান ফুটবলার সুকান্ত হাঁসদা। নজর রাখবো খবরে। এসআইআর এর কাজ সামলাতে গিয়ে চাপে পড়েছেন আসানসোলের তিন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। ছজন শিক্ষকই বিএলও দায়িত্বে থাকায় উঠছে প্রশ্ন, তাহলে ক্লাস নেবে কে? প্রশাসনিক দায়িত্ব ও শিক্ষাদান দুটোই সামলানো কঠিন হবে বলে মনে করছেন শিক্ষকরা। পঠন
পশ্চিম বর্ধমান জেলার আসানসোল মহকুমার তিনটি প্রাথমিক বিদ্যালয়ে সমস্ত শিক্ষকই বিএলও হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, যার ফলে আগামী দিনে পঠন পাঠন স্বাভাবিকভাবে চালানো যাবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। আসানসোলে ফটিকচন্দ্র রায় স্মৃতি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, চাপরাই প্রাথমিক বিদ্যালয় এবং ডুবুরডিহি প্রাথমিক বিদ্যালয়, এই তিনটি স্কুলে মোট ছজন শিক্ষক রয়েছেন, যাদের সবাইকে এসআইআর এর কাজের জন্য যুক্ত করা হয়েছে বিএলও হিসেবে। স্কুলের পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষকেরা দায়িত্ব পালনের পাশাপাশি স্কুল চালু রাখার চেষ্টা করবেন, তবে পঠন পাঠনে বিঘ্ন না ঘটাতে তারা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন। এসআইআর এর কাজ চলাকালীন এই তিনটি বিদ্যালয়ে অস্থায়ী বা ডেপুটেশন শিক্ষক নিয়োগ করা হোক।
স্কুল এখনও পর্যন্ত আমরা যেভাবে ঠিক করেছি দুজনে মিলে যে অল্টারনেট করে স্কুলটা করব, বুঝতে পেরেছেন তো? এখনও পর্যন্ত যেভাবে নির্দেশ দেবে সেভাবেই করব। কিন্তু আমাদের আবার এসআইআরে আমাদের বলেও দিয়েছে যে 30 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। এখন যদি 30 দিনের মধ্যে আমরা যদি কমপ্লিট না করতে পারি, সেটা হয়তো আমাদের হয়তো শোকজ হবে। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি না এই 30 দিনে এটা কমপ্লিট করা যাবে কি না এসআইআরের ব্যাপারটা। সেখানে যদি আমরা এটাও বলেছি যে আমাদের অন ডিউটি দেওয়া হোক, যদি অন ডিউটিও দেওয়া হয় সেক্ষেত্রে স্কুলটার যে কী হবে আমরা নিজে বুঝতে পারছি না। আমরা এটাও বলেছি এই স্কুলের যদি অবস্থা এমনিতেই আমাদের খারাপ, কেন চারজন, চারটা ক্লাস, পাঁচটা ক্লাস, তার মধ্যে দুজন টিচার রিটায়ার করেছেন অলরেডি। তাই একজনকে অ্যাটলিস্ট যদি অন্য কোনো স্কুল থেকে ডেপুটেশনে দেওয়া যায় তাহলে স্কুলটা অ্যাটলিস্ট কন্টিনিউ থাকবে।
এ বিষয়ে স্থানীয় শিক্ষকদের বক্তব্য, তারা তাদের দায়িত্ব পালন করবে, তবুও স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনা বন্ধ হবে না।
আমাদের স্কুল থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছে, মানে যেখানে আমি যে পার্টে আমি কাজ করব, যে বিএলও হিসেবে যেখানে কাজ করব, সেটার দূরত্ব প্রায় 15 কিলোমিটার। এবার এই 15 কিলোমিটার ডিস্টেন্স, আর আমাদের যেহেতু দুজনকেই নিয়ে নেওয়া হয়েছে, আমি ডাবলুনাথ চাপড়াই প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আর আমার অ্যাসিস্ট্যান্ট বা সহশিক্ষক উনি হলেন অতনু মণ্ডল, ওনার পার্ট নাম্বার 68। আমাদের দুজনাকেই নিয়ে নেওয়া হয়েছে বিএলওর দায়িত্বে। এবং যেহেতু অন ডিউটি এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, আর মনে হয় না হবেও, তাহলে আমাদেরকে স্কুল করার পরে সেই কাজটা করতে হবে। এবার স্কুল আওয়ার আমাদের 10:30 থেকে 4টা, যেতে যেতে আমাদের মোটামুটি 4:30 থেকে 5টা বাজবে। এবার 5টার পরে আমাদেরকে এসআইআরের কাজ করতে হবে। এই অবস্থাতে আমার মনে হয় খুব অসুবিধা হবে কাজ করতে, আর এই এতটুকু সময়ের মধ্যে কাজ করা সম্ভবও হবে না, সুষ্ঠুভাবে সম্ভব হবে না। কারণ গিয়ে পরে হয়তো সমস্ত গার্জেনদেরকে পাওয়াও যেতে পারে, আবার নাও পারে, কিছু পাবো কিছু পাবো না। আর অন ডিউটি হলে সেটা আমরা সারাদিন ধরে আমরা চেষ্টা করে দেখতাম।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে আইনি লড়াইয়ের নতুন অধ্যায়। দুই অভিযুক্তকে রাজসাক্ষী করার সরকারি প্রস্তাবে চাঞ্চল্য আদালত চত্বরে। চার্জশিট নিয়ে উঠল পক্ষপাতের অভিযোগও। বিচারকের নির্দেশে সকল অভিযুক্ত ফের জেল হেফাজতে। মামলার অগ্রগতিতে এই সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ সেই দিকে এখন নজর সকলের।
দুর্গাপুরের বহুল চর্চিত কাণ্ডে নতুন মোড়। সোমবার 6 অভিযুক্তকে জেল হেফাজত থেকে তোলা হয় দুর্গাপুর মহকুমার অতিরিক্ত জেলা আদালতে। শুনানিতে সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় জানান, অভিযুক্ত শফিক শেখ ও রিয়াজ উদ্দিনকে রাজসাক্ষী করার প্রস্তাব দেওয়া হয়েছে। অন্যদিকে অভিযুক্ত ওয়াসিফ আলীর আইনজীবী শেখর কুণ্ডুর অভিযোগ, পুলিশের ওপর চাপ সৃষ্টি করে তড়ি ঘড়ি চার্জশিট জমা দেওয়া হয়েছে। তিনি থানার সিসিটিভি ফুটেজ জমা দেওয়ার আবেদনও জানান। বিচারক সমস্ত দিক বিবেচনা করে অভিযুক্তদের একদিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
যেহেতু অরিজিনাল যিনি জজ তিনি আজকে নেই, আজকে স্পেশাল কোর্ট ছিলেন, আজকে ডেট ছিল, আমাদেরকে অ্যাপিয়ার করার কথা ছিল সরকারি আইনজীবী এবং আমরা এটা নিয়ে আর্গু করলাম। আমরা দুটো পয়েন্টে আর্গু করেছি, যেটা হচ্ছে যে এটা যে চার্জশিটটা দেওয়া হচ্ছে এটা হেস্টি চার্জশিট, এটাই যদি গ্রহণ না করে, এটা যদি গ্রহণ করেন তাহলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার অবকাশটা যেন বন্ধ হয়, এটা আমাদের একটা সাবমিশন ছিল। আর দু নম্বর হচ্ছে যে সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী বা ম্যান্ডেট অনুযায়ী আমরা সমস্ত ডকুমেন্টই পাবো যেটা প্রসিকিউশন রিলাই করছে, যেটা প্রসিকিউশন রিলাই করছে না, ঠিক আছে, এই হচ্ছে মূল ব্যাপার।
পক্ষের আইনজীবী কি তুলছে আমার জানাতে কি হবে? আমি আমার যা ইনভেস্টিগেশন হয়েছে আমি দিয়ে দিয়েছি। আমাদের কেস নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
বলছে আর্লি চার্জশিট হয়েছে।
বেশ করেছি, আর্লি চার্জশিট দেওয়া আমার কাজ, এই ইনভেস্টিগেশন এজেন্সির কাজ এবং ঠিক করেছে।
ঘটনাকে কেন্দ্র করে আদালত চত্বরে চাঞ্চল্য ছড়িয়েছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কুলটির রাষ্ট্রায়ত্ত ইস্পাত কারখানায় ঠিকা শ্রমিকের বিক্ষোভ ঘিরে চাঞ্চল্য। সোমবার সকাল থেকেই কর্মবিরতি ও স্লোগানে মুখর শ্রমিকেরা। অভিযোগ, কোনো কারণ না জানিয়ে প্রায় 40 জন শ্রমিককে কাজ থেকে সরিয়ে দিয়েছে ঠিকাদার সংস্থা। পূর্ণবহালের দাবিতে কারখানার গেটে বিক্ষোভে সামিল শতাধিক শ্রমিক।
আসানসোলের কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানায় সোমবার সকাল থেকে শুরু হয়েছে ঠিকা শ্রমিকদের আন্দোলন। অভিযোগ, কোনো কারণ না জানিয়ে প্রায় 40 জন ঠিকা শ্রমিককে হঠাৎ কাজ থেকে বসিয়ে দিয়েছে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থা। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে শ্রমিকেরা কারখানার মূল গেটের সামনে বিক্ষোভে সামিল হন। শ্রমিকদের দাবি, গত কয়েক বছর ধরে তারা নিষ্ঠার সঙ্গে কাজ করে আসছেন, তবুও হঠাৎ করে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয় তাদের। তারা কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন জানালেও কোনো সন্তোষজনক উত্তর মেলেনি। ফলে শেষ পর্যন্ত তারা আন্দোলনের পথ বেছে নিতে বাধ্য হন। তাদের দাবি, যদি দ্রুত কাজের পুনর্বহাল না হয় তবে তারা আরো বৃহত্তর আন্দোলনের ডাক দেবে।
পুজোর টাইমে সবাই বোনাস টোনাস পায়, আনন্দ করে। আমরা রোজি রোজগারের জন্য বাইরে বসে কাটিয়েছি। আমাদের সঙ্গে টোটাল ওয়ার্কার জড়িত আছে এই আন্দোলনে, যে আমাদের নন ফেরাসটা চালু করা হোক, এই জন্য আমরা এই আন্দোলনটা করছি।
আজকে আমরা নন ফেরাস ডিপার্টমেন্ট পক্ষ থেকে সমস্ত কুলটি এসডিডব্লিউ 8টা প্লান্ট, যেমনি হচ্ছে steel foundry, idler shop, pattern shop, structural shop, বাকি ক্লার্কেল থেকে হাউসকিপিং থেকে মেশিন শপ, সমস্ত প্লান্ট আমরা একসঙ্গে আজকে এখানে একত্রিত হয়ে আমরা আজকে বিক্ষোভ প্রদর্শন করছি। কারণটা হচ্ছে কি, বিগত 25 দিন আগে, 20 থেকে 25 দিন আগে, ঠিক 11/10/2025-এ হঠাৎ নন ফেরাস ডিপার্টের কন্ট্রাক্টর নন ফেরাস ডিপার্টকে বলেন কি আজ থেকে তোমাদের কাজ নেই, যেহেতু আমার কাছে অর্ডার নেই, আমি আপনাদের কাজ দিতে পারছি না।
পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় তার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে এলাকায়। রাষ্ট্রায়ত্ত ইস্পাত কারখানার ঠিকা শ্রমিকদের এই বিক্ষোভ নতুন করে প্রশ্ন তুলেছে। দীর্ঘদিনের অভিজ্ঞ ও দক্ষ কর্মীদের সঙ্গে এমন আচরণ কতটা যুক্তিযুক্ত? শ্রমিকেরা আশাবাদী প্রশাসন দ্রুত হস্তক্ষেপ করবে এবং তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে আনবে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবর দিকে। রাত পোহালেই দুর্গাপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। সোমবার বিকেল পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। সভাপতি পদে লড়ছেন দেবব্রত সায়, সঞ্জীব কুণ্ডু ও গোরখ সাউ। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন কল্যাণ ঘোষ ও অনুপম মুখোপাধ্যায়। এছাড়া
রাত পোহালেই দুর্গাপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। সোমবার বিকেল পর্যন্ত শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে একেবারে জোর কদমে। সভাপতি পদে লড়ছেন দেবব্রত সাঁই, সঞ্জীব কুণ্ডু ও গোরখ সাও। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন কল্লোল ঘোষ ও অনুপম মুখোপাধ্যায়। এছাড়াও কার্যকরী সদস্য সহ মোট 97 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন। সাজসজ্জায় সেজে উঠেছে বার অ্যাসোসিয়েশনের ভোট কেন্দ্র। বুধবার সকাল থেকেই শুরু হবে ভোট গ্রহণ। মোট ভোটার সংখ্যা 924। আইনজীবী মহলের দাবি, এবারে ভোটে প্রতিদ্বন্দ্বিতা যেমন কঠিন তেমনই ফলাফলও হতে পারে চমকপ্রদ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোট যুদ্ধের পারদও চড়বে, এমনটাই মনে করা হচ্ছে। সভাপতি পদে কে জয়ী হন সেদিকেই এখন তাকিয়ে গোটা দুর্গাপুরের আদালত চত্বর। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
Football খেলতে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না দুই যুবকের। রবিবার রাত্রে জেমুয়ার জঙ্গলে মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারান লালটু বাগদি ও প্রতিভাবান ফুটবলার সুকান্ত হাঁসদা। আহত আরও চারজনের মধ্যে তিনজন আশঙ্কাজনক অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। স্থানীয়দের দাবি, এলাকায় পর্যাপ্ত আলো ও সাইনবোর্ড না থাকায় প্রায়ই ঘটছে এমন দুর্ঘটনা। গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
রবিবার রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দুই যুবকের। মৃতদের নাম লালটু বাগদি, বয়স 32 এবং সুকান্ত হাঁসদা, বয়স 20। ঘটনাটি ঘটেছে জেমুয়ার জঙ্গলে। পুলিশ সূত্রে জানা গেছে, একটি বাইকে সুকান্ত ও লালটু সহ চারজন এবং অন্য বাইকে দুজন ছিলেন। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ছজনই গুরুতর আহত হন। আহতদের দ্রুত দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা লালটু ও সুকান্তকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর জখম তিনজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। অপর একজনের চিকিৎসা চলছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। মৃত সুকান্ত স্থানীয়ভাবে প্রতিভাবান ফুটবলার হিসেবে পরিচিত ছিলেন এলাকায়। তার আকস্মিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পাঞ্চলের খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।